আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা একাদশ শ্রেণীর ভর্তির জন্য আবেদন করেছিলে, প্রথম পর্যায়ে নিশ্চয়নের টাকা জমা দেওয়ানি বা প্রথম পর্যায়ে কলেজ পছন্দ হয়নি, দ্বিতীয় পর্যায়ে কলেজের নিশ্চয়নের টাকা জমা দিবে, তোমাদের জন্য সহজ একটি পদ্ধতি হচ্ছে bkash payment. তোমরা চাইলে বিকাশের মাধ্যমে তোমাদের নিশ্চয়নের টাকা জমা দিতে পারো খুব সহজেই। এতে লগ ইন করতে হবে না বা অন্য কোনো আইডি নাম্বার অথবা পাসওয়ার্ড এটিও প্রয়োজন হবে না। তবে যদি তুমি নিশ্চয়নের মাইগ্রেশন অন বা অফ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাকে আইডিতে লগ ইন করতে হবে। তাহলে আমরা পেমেন্টটি কিন্তু সহজে করতে পারি বিকাশে। তারপর আমার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে আমি ওখানে নিশ্চয়ন অফ বা অন করে রাখতে পারবো যদি আমি কলেজ আর পরিবর্তন করতে না চাই। তাহলে কিভাবে তুমি তোমার নিশ্চয়ন টাকাটি খুব সহজে বিকাশের মাধ্যমে জমা দিবে সে পদ্ধতিটি এখন আমি দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আর যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে দেবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক বা কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দেবে। তাহলে এখন আমরা ভিডিওটি শুরু করছি। প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হয়েছিল তেইশে জুন রবিবার রাত আটটায় এবং নিশ্চয়নের সময় ছিল উনত্রিশ জুন শনিবার রাত আটটা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হয় তিরিশে জুন রবিবার থেকে এবং শেষ হয় দোসরা জুলাই রবিবার রাত আটটা পর্যন্ত। প্রথম পর্যায়ে মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ চার জুলাই বৃহস্পতিবার রাত আটটায় এবং দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন শুরু হবে পাঁচ জুলাই শুক্রবার থেকে শেষ হবে আট জুলাই সোমবার রাত আটটা পর্যন্ত। এবং দ্বিতীয় পর্যায়ে যদি নিশ্চয়ন না করে তাহলে তার আবেদনটি বাতিল হয়ে যাবে এবং পুনরায় ফি সহ আবার আবেদন করতে হবে। এখন আমরা দেখে নেব কীভাবে আমরা বিকাশের মাধ্যমে নিশ্চয়ন টাকা জমা দিব। নিশ্চয়ন টাকা বিকাশে জমা দেওয়ার জন্য প্রথমে আমাদের বিকাশে লগ ইন করে নিতে হবে। বিকাশে লগ ইন করার পর এডুকেশন ফি নামে যে অপশনটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এরপর সেখান থেকে ইলেভেন ক্লাস অ্যাডমিশনে চলে যাব। তারপর বোর্ড সিলেক্ট করব। এরপর পাশের বছর সিলেক্ট করতে হবে। তারপর রোল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। রোল নাম্বার দেওয়ার পরে ভর্তির সময় যে মোবাইল নাম্বারটি আমি ব্যবহার করেছিলাম অবশ্যই সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর এখানে পে করতে এগিয়ে যান এই বাটনে ক্লিক করতে হবে। সেখানে আমাদের দেখাবে তিনশো পঁয়ত্রিশ টাকা জমা করার জন্য। তারপর এই বাটনে আমরা যদি ক্লিক করি সেখানে চারশো তিনশো আটত্রিশ টাকা মোট ফি কাটবে। সেটি দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করার পরে আমাদের এডুকেশন ফি ট্যাপ করে ধরে রাখুন এই বাটনটি আমরা চাপ দেব।
চাপ দেওয়ার পরে আমাদের পেমেন্ট সম্পন্ন হয়ে গেল। এরকম এরপরে আমাদের পরবর্তী বাটনে ক্লিক করে রিসিপ্ট ডাউনলোড করুন অপশনটি চলে আসবে। সেখান থেকে আমরা রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারি পরবর্তী সংরক্ষণের জন্য। এবার আমরা ইলেভেন ক্লাস অ্যাডমিশনে ঢুকে দেখব যে আমাদের পেমেন্টটি কনফার্ম হয়েছে কিনা। সেখানে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে যদি আমরা আমাদের আইডিতে প্রবেশ করি তাহলে আমরা এখানে দেখতে পাবো আমরা সাইন আপ করে নিলাম। আমাদের আইডিতে আমরা প্রবেশ করার পর আমরা দেখলাম যেখানে সিলেকশন কনফার্মড, অর্থাৎ এখানে কনফার্ম করা হয়ে গেছে। তাহলে আমাদের ভর্তিতে আর কোনো সমস্যা নেই। এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।